ওয়াও, মানে এটা হচ্ছে টমেটো আর বেগুন পোড়া দিয়ে ভর্তা করা। চলো দেখে নাও কেমন হয়েছে। দেখো আলটিমেট কমপ্লিট হয়ে গেছে। ওয়াও বন্ধুরা, কি করছি বলো তো? দেখো লঙ্কা পোড়া করেছি, ঠিক আছে, সাথে এই টমেটো পোড়া হচ্ছে, আর এখানে আরও দুটো করে রেখেছি, আর এখানে করেছি এই যে বেগুন পোড়া। যাদের উনুন নেই তারা কি করবে? তারা কি খাবে না? এই শীতকালের মরশুমে মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে বেগুন দিয়ে টমেটোর বড়া, মানে বেগুন দিয়ে টমেটো দিয়ে লঙ্কা পোড়া দিয়ে পেঁয়াজ রসুন সবই দেখাবো, সব কিছু দিয়ে একটা ভর্তা বানানো হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু শীতকালে সেই মজাদার খাবার। তো পাশে থাকো, সব কিছুই আমি তোমাদেরকে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এইভাবে কালো কালো ছিলকাগুলো তুলে নিতে হবে, যেগুলো পুড়ে গেছে আর কি। এখন শুরু করলাম বন্ধুরা এইটা করার ভর্তা, ঠিক আছে। এই হচ্ছে রসুন থেতো করে রেখেছি, মানে থেতো করলে না স্বাদটা একটু আলাদা লাগে। কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি করেছি, আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, ঠিক আছে। আর এতে দেবো কড়াইশুঁটি, সব ছাড়িয়ে রেখেছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর এই তেলটা দিয়েছি, একটু বেশি তেল দিতে হবে জিনিসটা, তাতে মজা লাগবে। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। শীতকাল বন্ধুরা, শীতকালটা কিন্তু আমার সেই মজার লাগে, কারণ শীতকাল হচ্ছে সব থেকে প্রিয়। কারণ শীতকালে কিন্তু খাবার দাবারগুলো সেই ভালো পাওয়া যায়, তাই না? আর শীতকালে ঘুরে মজা, খেয়ে মজা, সবজিগুলো খুব টাটকা থাকে। আপনাদের ওখানে শীত কেমন বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। আমাদের এখানে কিন্তু প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত, মানে প্রচণ্ড। আর সামনে তো পিকনিক, কীরকমভাবে হ্যাপি নিউ ইয়ারটা কাটাবেন জানাবেন কিন্তু, ঠিক আছে। দেখুন বন্ধুরা ঠিক কীরকমভাবে হচ্ছে। এবারে এর মধ্যে দেব একটু হলুদ, এতে দেব স্বাদ মতো নুনটা একটু কমই দেবো, কারণ পরে খেয়ে দেখতে পারবো যে কম, মানে কম হলে নুন কিন্তু দেওয়া যাবে, তাই না? কিন্তু বেশি হয়ে গেলে সেই খাবার তো আর খাওয়া যাবে না। এটাকে একদম ধিমে আছে বসিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে, যাতে জিনিসগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায়, তাতে কড়াইশুঁটিগুলোও গলে যাবে এরই রসে, মানে টমেটো আর বেগুনের রসে। দেখেছেন বন্ধুরা কেমন হলো জিনিসটা? হ্যাঁ, কড়াইশুঁটিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, ভালোই সিদ্ধ হয়ে গেছে। ঠিক আছে, এর মধ্যে আমি এবার একটুখানি ধনে পাতা দেব। ধনে পাতা দেব, দিয়ে এটাকে আবার কষবো। কাজই হচ্ছে কষা, যত কষাবো যত মজাবো ততই কিন্তু স্বাদ। চলো এটাকে আবার একটুখানি ঢাকা দিয়ে দিই আমরা।